Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে আমরা যে চ্যাপ্টার শুরু করেছিলাম ফার্স্ট চ্যাপ্টার পেজ নাম্বার 4। আজকে ভিডিও পার্ট নাম্বার হচ্ছে 3। আজকে আমরা কষে দেখি 1.1-এর কিছু অঙ্ক করে নিয়েছি, আজকে বাকি অঙ্কগুলো দেখে নেব। দেখো আজকে আমরা 2 এর অঙ্কগুলো করব, একেরগুলো কমপ্লিট করেছি। কি বলেছে দেখো, সরল অঙ্কগুলির মান নির্ণয় করে। এ নাম্বার অপশানটা দেখো, 256 ভাগ রেখাবন্ধনী 16 ভাগ 2 ভাগ 18 রেখাবন্ধনী 9 গুণ 2। তাহলে এটাকে আমরা সর্বপ্রথম সলভ করব। এই আমি খাতায় নিয়েছি অঙ্কটা। তাহলে সর্বদা আমরা কি জানি, রেখাবন্ধনীর কাজ আগে করতে হবে। তাহলে এই দুটোর কাজ আগে, বাকিগুলো তাহলে কোথায় যাবে? বাকিগুলো যেখানে আছে সেখানেই থাকবে। মানে 256 ভাগ 2 দিয়ে আমি 16কে ভাগ করব, বা 2 এর ঘর নামতা পড়লেও আমরা পাবো। তাহলে 2 দিয়ে 16কে ভাগ, তাহলে কত? 8 দুগুণে কত? 16, বিয়োগ করলে এটা কি 0। তাহলে কত পেলাম? 8 পেলাম। তাহলে রেখাবন্ধনীর কাজ যখন করলাম তখন এটা আমরা কত পেলাম? 8 পেয়েছি। ভাগ, এবার রেখাবন্ধনীর কাজ আগে এখানেও, তাহলে 9 দিয়ে 18কে ভাগ, মানে 9-এর ঘর নামতা পড়বো, তাহলে 9 দুগুণে কত? 18, বিয়োগ মানে এটা 0, কত পেলাম? 2 পেলাম। তাহলে এখানে আমরা এই ভাগ দিয়েছি, তাহলে এখানে 2 বসাবো গুণ 2। এবার আমরা কি জানি, যদি কোনো বন্ধনী না থাকে আর ভাগ দুটো আছে গুণ একটা আছে, তাহলে সর্বদা আমাকে কি করতে হবে? ভাগটা আগে করতে হবে। তাহলে আমরা কি করব, এই 8 দিয়ে 32কে ভাগ করব, এই দিক থেকে যাব, ঠিক আছে। আমরা একটা পড়েছিলাম, এখানে লাইনটা আছে দেখো, কোনো চিহ্ন বাম দিক থেকে পরপর বিয়োগ বা ভাগ করব। যদি কোনো ভাগ চিহ্ন থাকলে, বলছে সরল অঙ্কের পর পরপর বিয়োগ বা ভাগ চিহ্ন থাকলে, বন্ধনী না থাকলে আমরা বাম দিক থেকে পরপর বিয়োগ বা ভাগ করব। তাহলে আমরা এই দিক থেকে বিয়োগ বা ভাগ করব। তাহলে প্রথমে এদের দুজনে ভাগ করব। তাহলে 8 দিয়ে আমরা 256কে ভাগ করব। 8-এর ঘর যদি নামতা পড়ি তাহলে এটা তো 2-এর ঘর, তাহলে দুটো সংখ্যা নিতে হবে, 25, 3 আষ্টে 24, 4 আষ্টে 32 লিখতে পারবো না, 25-এর নিচে আমি বড় সংখ্যা লিখতে পারবো না, তাহলে আমাকে কত লিখতে হবে? 24 লিখতে হবে। বিয়োগ করব, 5 থেকে 4 বিয়োগ করলে 1, 6 নামলো।
8 দুগুণে কত পাবো? 16। এটা বিয়োগ করব, তার মানে 0। কত আসলো আমার সংখ্যাটা? 32। এটা পেলাম আমরা 32। 8-এর সাথে 56কে ভাগ করলে 32 পেলাম। এবার ভাগ আবার আছে 2 গুণন 2, তার মানে আবার ভাগ করতে হবে 2 দিয়ে। 2 দিয়ে ভাগ করবো 32কে, কেন ভাগ আগে করতে হয় তারপরে গুণ করতে হয়। চলো এখানটায় করে নিচ্ছি আমরা। তাহলে 2 দিয়ে আমরা 32কে ভাগ করব। তাহলে দেখো প্রথমে 3 নিচ্ছি, যেহেতু 2-এর চেয়ে 3 বড় আছে, তাহলে 2 অক্ষে 2 বসাতে পারবো, 4 বসাতে পারবো না, 4 যেহেতু বড় সংখ্যা। 3 থেকে 2 বিয়োগ করলে 1, 2 নামাবো, কত দুগুণে 12, 6 দুগুণে 12, তাহলে কত পেলাম? 16। এখানে পেলাম 16, ভাগ করার পর 16 গুণন 2। এবার গুণ করতে হবে, তাহলে 6 দুগুণে 12 2, হাতের 1, 2 দুগুণে 2 আর কে 3, মানে 16 দুগুণে 32। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, রাফটা ভালো মতো দেখে নেবে। চলো এর পরেরটা করি আমরা। এরপরে দেখো 2-এর বি নাম্বারটা, 72 ভাগ 8 গুণ 9, এটা প্রথম বন্ধনী, তারপরে 72 ভাগ 8 এর 9। তাহলে এই অঙ্কটা আমি পেজের মধ্যে তুলে নিয়েছি। তাহলে সর্বপ্রথম দেখো প্রথম বন্ধনীর কাজ করব। এই প্রথম বন্ধনীর মধ্যে আগে কি আছে? ভাগ গুণ দুটো আছে, তাহলে ভাগ করবো না গুণ করবো? আগে আগে ভাগ করব। আমরা জানি ভাগ গুণ যোগ বিয়োগ। তাহলে 8 দিয়ে ভাগ করবো 72কে। তাহলে এখানে 8 দিয়ে যদি 72কে ভাগ করি, 8-এর ঘর নামতা পড়লে 8 লং 72, কত পেলাম? 9 পেলাম। এটা ভাগ করে আমি 9 পেলাম, গুণ কত আমার 9। এখনো প্রথম বন্ধনী থাকবে। এরপরে কি নেব আমরা? বিয়োগ নেব। এরপর দেখো আমরা বিয়োগ নিয়েছি, তাহলে এখানে কার কাজ আগে করব? বন্ধনীর মধ্যে ভাগ আছে, এর আছে, এই দুজনের মধ্যে কিন্তু এর কাজটা আগে আমাকে করতে হবে, ভাগের চাইতে আগে এর কাজ। তাহলে 72 ভাগ 8, এর কাজ করব না আমরা, এর কাজটা করব, মানে ভাগের কাজটা করব না, এর কাজটা, এর মানে গুণ। তাহলে 8 লং কত? আচ্ছা এখানে 8 লিখতে পারবো, 8 লং কত? 72। ওকে, সমান সমান 9 9 কত? 81 বিয়োগ 72 দিয়ে 72কে ভাগ করব। 72 দিয়ে আমরা যদি 72কে ভাগ করি তাহলে কত আসবে? 72কে 72, তাহলে কত পেলাম? 1 পেলাম। 81 থেকে 1 বিয়োগ করলে আমি কত পাবো? 80 পাবো।
এটা একটা আমাদের উত্তর। এবার দেখো 2 এর বি হয়েছে, এবার 2 এর সিটা আমরা করব। এবার সেট দেখো কি বলেছে যে 76 বিয়োগ 4 বিয়োগ, এটা হচ্ছে আমার তৃতীয় বন্ধনী, 6 যোগ দ্বিতীয় বন্ধনীর মধ্যে আছে 19, প্রথম বন্ধনী 48, আর এখানে একটা রেখা বন্ধনী আছে 57 থেকে 17-র মধ্যে, তারপরে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, মানে first bracket, second bracket, third bracket. আচ্ছা, আমরা প্রথমে সমান সমান নেব। সর্বপ্রথম প্রথম বন্ধনী খুঁজবো কোথায় আছে। প্রথম বন্ধনীর মধ্যে কি রেখা বন্ধনী, তাহলে এদের দুজনের মধ্যে আগে কাকে করতে হবে, রেখা বন্ধনীর কাজ আগে করতে হবে, না 57 থেকে 17টা আগে বিয়োগ করবো। তাহলে বাকিগুলো আমরা শুধু লিখবো 76 4 বিয়োগ তৃতীয় বন্ধনী 6 যোগ দ্বিতীয় বন্ধনী 19 যোগ, দেখে দেখে শুধু সংখ্যাগুলো বসাবো। এবার এখানে এসে কাজ করবো না, 57 থেকে 17 বিয়োগ করতে হবে। 57 থেকে আমরা 17 বিয়োগ করতে বলেছে, 0, 5 থেকে 1 বিয়োগ করলে 4, তাহলে কত পেলাম, এটা বিয়োগ করে আমরা এই বিয়োগটা এটা এই দুটো বিয়োগ করে আমি 40 পেলাম। প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী সমান সমান 76 বিয়োগ 4, আবার দ্বিতীয় বন্ধনী 6 মানে তৃতীয় বন্ধনী যোগ দ্বিতীয় বন্ধনী 19। কেন আমি এইগুলো লিখলাম, কেন কি প্রথম বন্ধনীর কাজ এখনো বাকি আছে, প্রথম বন্ধনী উঠে যাবে, তারপরে সেকেন্ড বন্ধনীর কাজ শুরু হবে। তাহলে 48 থেকে 40 বিয়োগ করতে হবে, এরপরে আমরা 48 থেকে 40 বিয়োগ করব, তাহলে কত হবে, এটা 8 নামবে, 4 4 মিলে গেছে 0, তার মানে এটা আমি এই বিয়োগের পর এটা বিয়োগ করে আমি কত পেলাম, সেটা পেলাম 8। প্রথম বন্ধনী উঠে গেল, দ্বিতীয় বন্ধনী আর তৃতীয় বন্ধনী। এবার দ্বিতীয় বন্ধনী কাজ করতে হবে, 76 বিয়োগ 4 বিয়োগ তৃতীয় বন্ধনী 6 যোগ 19 থেকে 8 বিয়োগ করো, তাহলে 19 থেকে আমরা 8 যদি বিয়োগ করি তাহলে 9 থেকে 8 বিয়োগ করলে 1, আর এখানে 1 নামবে, তার মানে কত হবে 11, তাহলে এটা হচ্ছে আমার 11। এবার দ্বিতীয় বন্ধনী উঠে গেল, তৃতীয় বন্ধনী থাকলো, 76 বিয়োগ 4 বিয়োগ 11 আর 6 যোগ করলে কত, 11 আর 6 আমার 17। এবার তৃতীয় বন্ধনী উঠে গেল। এবার পরপর বিয়োগ আছে, তাহলে পরপর বিয়োগ থাকলে আমরা একটু আগে পড়লাম যে কি লেখা ছিল, পরপর যদি বিয়োগ থাকে তাহলে আমাকে বাম দিক থেকে করতে হবে, মানে 76 থেকে 4 বিয়োগ করতে হবে, ঠিক আছে। তো 76 থেকে যদি আমরা 4 বিয়োগ করি এরপর আমরা কি করব, আমরা বাম দিক থেকে বিয়োগ করব, মানে 76 থেকে 4 বিয়োগ করব। তাহলে এখানে আমরা লিখব যে 76 থেকে আমাকে 4 বিয়োগ করতে হবে। তাহলে 6 থেকে 4 বিয়োগ করলে 2, 7 নামবে, তাহলে কত আসলো আমার 72। তাহলে এই দুটো বিয়োগ করে আমি 72 পেলাম। এটা থেকে আমাকে আবার 17 বিয়োগ করতে হবে। এবার 72 থেকে আমরা 17 বিয়োগ করব। তাহলে যেহেতু 7 বড় 2 ছোট, তাহলে 2কে আমাকে 12 ধরতে হবে। 7 থেকে 12 কেন, 7 8 9 10 11 12, 1 2 3 4 5। যেহেতু এটা জোর করে 1 ধরেছি, তাহলে 1 কিন্তু এর সাথে যোগ হবে, তাহলে এটা 2 হয়ে যাবে। তাহলে 7 থেকে 2 বিয়োগ করলে 5, তাহলে আমার কি বেরোলো, মানটা বেরোলো 55। ওকে, এবার দেখো আর 2 এর ডিটা কি বলেছে যে 25 গুণন 6 ভাগ 60 ভাগ 15 বিয়োগ 4 গুণন 77 বিয়োগ 62 এভাবে দেওয়া আছে। তাহলে এটাকে আমরা একটা পেজের মধ্যে নিয়েছি। তাহলে সর্বপ্রথম আমরা কি দেখতে পাচ্ছি যে প্রথম বন্ধনীর কাজগুলো আগে করতে হবে। তাহলে এখানে তো প্রথম বন্ধনী নেই, তাহলে সমান সমান নেব, আর আমরা দ্বিতীয় বন্ধনী নেব, 25 থাকবে গুণ 16 থাকবে ভাগ, এখানে প্রথম বন্ধনী আছে তাই তো, তাহলে 15 দিয়ে 60কে কি করতে হবে ভাগ, কিন্তু রেখা বন্ধনী যেহেতু কোথাও নেই তাহলে আমি প্রথম বন্ধনী কাজটা করে নিই। 15 দিয়ে 60কে যদি ভাগ করি, দেখো এখানে রাফ নিই, তাহলে 15 দ্বারা আমাকে 60কে ভাগ করতে হবে। তাহলে 15 15, 15 দুগুণে 30, 3 15 45, 4 15 60, কিন্তু বিয়োগ করলে এটা 0, তাহলে কত পেলাম আমি 4 পেলাম। তাহলে এই দুটো ভাগ করে আমি 4 পেয়েছি, বন্ধনী আর হবে না, বিয়োগ 4 হবে গুণ, এবার 77 থেকে 62, এখানেও প্রথম বন্ধনী কাজ করতে বলেছে, তাহলে 77 থেকে আমরা 62 বিয়োগ করে নেব। 7 থেকে 2 বিয়োগ করলে 5, আর 7 থেকে 6 বিয়োগ করলে 1, মানে কত দাঁড়ালো 15। এখানে থাকলো আমার 15। প্রথম বন্ধনী উঠে গেল, দ্বিতীয় বন্ধনী থাকবে ভাগ। এবার দেখো এই প্রথম বন্ধনীর মধ্যে গুণ আর ভাগ আছে, তাহলে কোনটা আগে করব, ভাগটা আগে করব। আমরা জানি ভাগ আগে করতে হয়, 3 দিয়ে 6কে, তাহলে 3 ঘর নামতা পড়লেই পাবো 6কে আমরা 3 দুগুণে কত 6, কত পেলাম 2, আর সামনে কত আছে প্রথম বন্ধনী থাকবে 20 থাকলো গুণ, এটা ভাগ করে আমরা 3 দুগুণে 6 পেলাম, প্রথম বন্ধনী আবার লাগিয়ে দেবো।
এবার আমরা কি করব দেখো, যে প্রথম বন্ধনী কাজটা আগে করতে হবে। এখনো প্রথম বন্ধনী যেহেতু কমপ্লিট হয়নি, বাকিগুলো আমরা যেমন আছে তেমনভাবে লিখব। 25 গুণন 16 ভাগ 4 বিয়োগ 4 গুণ 15 দ্বিতীয় বন্ধনী ভাগ, দেখো এটা যদি গুণ করি প্রথম বন্ধনীর মধ্যে আছে যেহেতু, তাহলে গুণ করতে হবে 20 দুগুণে কত 40, ঠিক আছে। এরপরে দেখো আর প্রথম বন্ধনী থাকলো না, এবার দ্বিতীয় বন্ধনী কাজগুলো করে নিই। দ্বিতীয় বন্ধনীতে আগে কি দেখতে পাচ্ছি ভাগ আছে কোথায় কোথায়, দেখো এখানে একটাই ভাগ আছে, তাই 4 দিয়ে 16কে আমাকে ভাগ করতে হবে। তাহলে দ্বিতীয় বন্ধনী 25 আমার থাকলো, নিয়ম মতো আমরা যাব, গুণ দেব, 4 দিয়ে 16কে ভাগ করব। তাহলে 4 দ্বারা যদি আমরা 16কে ভাগ করি তাহলে কত হবে, দেখো 4 4 16 0, তাহলে কত থাকলো আমার 4, এই দুটো ভাগ করে আমি 4 পেলাম, বিয়োগ 4 গুণ 15 দ্বিতীয় বন্ধনী ভাগ 40। দ্বিতীয় বন্ধনীর মধ্যে আরও কাজ বাকি আছে। এবার কি করব, ভাগ তো নেই, গুণ আছে বিয়োগ আছে আর গুণ আছে, তাহলে গুণটা আগে করে নিতে হবে। তাহলে 25কে আমরা 4 দিয়ে গুণ করে দিব, 4 25 কত আমাদের 100, দেখো 4 5 20 0, হাত থাকলো 2, 4 দুগুণে 8 10, বিয়োগ এই দুটো গুণ করে নেবো একবারে। তাহলে এই দুটো গুণ করলে কত 4 15 60, দ্বিতীয় বন্ধনী এটা হচ্ছে 40। এবার দেখো 100 থেকে যদি 60 বিয়োগ করি, 100 থেকে 60 বিয়োগ করলে আমরা কত পাবো 40 ভাগ 40। এবার 40 যেহেতু রেখা বন্ধনী উঠে গেল, এবার 40 40-এ ভাগ করলে কত হবে 1 হবে, এটাই আমাদের উত্তর। দেখো 40 দিয়ে যদি 40কে ভাগ করি তাহলে কত পাবো, 40কে 40 পাবো, 1 পেলাম। বুঝতে পেরেছো? ওকে, রাফগুলো ভালো মতো দেখে নেবে। চলো এরপরে আরেকটা অঙ্ক আমরা করি। এবার এই নাম্বারটা করবো আজকে লাস্ট অঙ্ক। দেখো কি বলেছে, এভাবে দেওয়া আছে অঙ্কটা যে তৃতীয় বন্ধনী 16, তৃতীয় বন্ধনীর মধ্যে আছে 16 ভাগ, আবার দ্বিতীয় বন্ধনীর মধ্যে আছে 42 বিয়োগ, আর রেখা বন্ধনীও দেখতে পাচ্ছি 38 যোগ 2, দ্বিতীয় বন্ধনী শেষ করেছে, তৃতীয় বন্ধনী আবার দিয়েছে, এখানে কোনো চিহ্ন নেই মানে এর ধরতে হবে 12 যোগ 24, প্রথম বন্ধনী আবার 24 ভাগ 6 গুণ 2 যোগ 4। তাহলে এটাকে যদি আমরা করি তাহলে একই রকমভাবে আমরা সমান সমান নেব, আর প্রথমে রেখা বন্ধনী দেখবো কোথায় আছে, এখানে আছে, তার মানে এর কাজ আগে করতে হবে। তাহলে আমরা এখানে 16 রাখবো, ভাগ দ্বিতীয় বন্ধনী 42 বিয়োগ 38 আর 2 যোগ করলে কত হবে? 38, 39, 40। যেহেতু যোগ করতে বলেছে তাহলে এখানে আমরা বসাবো 40। দ্বিতীয় বন্ধনী লাগাবো, তার সাথে তৃতীয় বন্ধনী সঙ্গে 12 ভাগ। এবার দেখো এখানে প্রথম বন্ধনীর কাজটা আমরা করে নিতে পারি, কেন তৃতীয় বন্ধনী আমরা তো কাজ করেছি, মানে রেখা বন্ধনী কাজ করেছি। তাহলে এই প্রথম বন্ধনীর কাজটা তার সাথে করি, 6 দিয়ে 24কে ভাগ, তাই তো? তাহলে এখানে আমরা 6 দিয়ে 24কে দেখো 6-এর ঘরে নামাতে পারবো, 4 6 কত? 24। তাহলে কত পেলাম? 4। এখানে আমরা পেলাম 4। তারপরে বন্ধনী উঠে গেল, গুণ 2 যোগ 4, আবার সমান সমান নেব। এবার প্রথম বন্ধনী তো আর দেখতে পাচ্ছি, কিন্তু দ্বিতীয় বন্ধনীর কাজটা করতে হবে। 42 থেকে 40 আমাকে বিয়োগ করতে হবে। তাহলে 16 ভাগ 42 থেকে যদি 40 বিয়োগ করি, 40 41 42, কত আমার 2। প্রথম বন্ধনী উঠে গেল, দ্বিতীয় বন্ধনী উঠে গেল, তৃতীয় বন্ধনী চলে আসলো। তারপরে 12 আছে, 4 আছে, 2 আছে, যোগ 4 আছে। যতক্ষণ না এই বন্ধনী তুলতে পারছি ততক্ষণ আমি ভাগে যাব না। এবার তৃতীয় বন্ধনীর কাজ। তৃতীয় বন্ধনীতে কি করব আমরা, যে 2 দিয়ে 16কে ভাগ করবো। তাহলে 2-এর ঘর যদি নামাতে পারি, 16কে কোথায় পাবো? 8-এর ঘরে 8 দুগুণে 16। তাহলে কত পেলাম? 8 পেলাম। তাহলে এখানে আমরা লিখব 8। এবার দেখো এই দুটো সংখ্যা ভাগ করে 8 পেলাম, তাহলে এখানে কোনো চিহ্ন নেই, মানে কি লিখতে হবে আমাকে? এর কথাটা লিখতে হবে 12 ভাগ 4 গুণ 2 যোগ হচ্ছে 4 সমান সমান। দেখো এর জায়গায় আমরা কি বসাবো? এর কথাটা এর থাকলে আমরা এখানে গুণ করব। তাহলে 12কে 8 দিয়ে যদি গুণ করি কি হবে? দেখো 12কে 8 দ্বারা গুণ, 8 দুগুণে 16 6, হাতের 1, 8 8 রেখে 9, কত দাঁড়াচ্ছে? 96। তাহলে এই দুটো গুণ করে আমি কত পেলাম? 96 ভাগ 4 গুণ 2 যোগ 4। এবার দেখো সরল করবো আমরা, যে এখানে কোনো রেখা বন্ধনীও নেই, কোনো চিহ্ন এরও নেই, আর প্রথম বন্ধনী নেই। তাহলে আমি এই দিক থেকে করে যাব। আমরা জানি বাম দিক থেকে করতে হয়, বাম দিক থেকে করতে হয়, কিন্তু ভাগ আগে করতে হবে। 4 দিয়ে 96কে আমরা কি করব? ভাগ করব। তাহলে চলো এবার এই 4 দ্বারা 96কে যদি ভাগ করি, তাহলে প্রথমে 9 নেব, 4 দুগুণে 8 বসাবো, 9 থেকে 8 বিয়োগ করলে 1 হবে, 6কে নামাবো, 4 4 আমরা 16 পাবো। কত পেলাম? 24 পেলাম।
তারপরে গুণ 2 যোগ 4। এবার গুণ করবো না আগে যোগ করব? অবশ্যই আগে আমরা গুণ করব। তাহলে 24কে 2 দিয়ে গুণ করব, তাহলে 24 গুণন 2, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, মানে কত দাঁড়ালো আমার 48 যোগ 4। এবার 48-এর সাথে 4 যোগ করতে হবে, 8 4 12 2 হাতের 1, মানে কত হয়ে গেল 52। 48 49 50 51 52। তাহলে এটার উত্তর আমরা কত পেলাম? উত্তর পেলাম আমরা 52। ওকে, বুঝতে পেরেছো নিশ্চয়ই। রাফগুলো ভালো মতো দেখে নেবে বা স্ক্রিনশট নিয়ে নেবে, নিজে নিজে প্র্যাকটিস করবে। আজকে এই পর্যন্তই থাকবে। এরপরে পার্টে আমরা বাকি অঙ্কগুলো 4 নম্বর পার্টে করব।